হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে আবারও নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আলোচনা করব জাইলোকেন, এটি কাজ কি এবং কী জন্য ব্যবহার করবেন বিস্তারিত। এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি অপসনিন ফার্মা। এটি 100 mg হয়ে থাকে। এটি লিডোকেইন ইউএস 10% এর সমৃদ্ধ একটি ওষুধ। আজকে আলোচনা করব যে জাইলোকেন মূলত কি জন্য ব্যবহার করেন। যারা একদমই গিটার বাজাতে পারেন না বা বাজানোর আগেই আপনার গিটার শক্ত থাকে না, তাদের জন্য এই জাইলোকেন বেশ উপকারী। এটি আপনি দেখা যাচ্ছে যে জাইলোকেন আপনি যখন ব্যবহার করবেন তখন আপনার গিটারের উপরে আলতো করে মালিশ করবেন, গিটার দীর্ঘ সময় শক্তিশালী থাকবে এবং বয়স্কদের জন্য এই জাইলোকেন বেশ উপকারী। এই জাইলোকেন ব্যবহার করার ফলে আপনার গিটারের শক্তিশালী দিক বহন করবে। এছাড়া আপনি হঠাৎ করে পড়ে গিয়ে ব্যথা পাইলে জাইলোকেন যদি স্প্রে করেন তাহলে আপনার খুব দ্রুত ব্যথাটা নির্মূল হবে। তবে ওষুধ বেশি পরিমাণে ব্যবহার করা যাবে না, আপনাকে অল্প পরিমাণ ব্যবহার করতে হবে এবং আপনাকে পাশাপাশি কিছু ওষুধ খেতে হবে। তা না হলে শুধুমাত্র আপনার এই ওষুধে কাজ হবে না। এবার আসি ওষুধটি কোথায় পাওয়া যায়। বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে এই ওষুধটি আপনি সংগ্রহ করতে পারবেন। তবে এটি ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই আপনাকে একজন ডাক্তারের সুপরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু না সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গে আপনাকে অবশ্যই অবশ্যই যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।